ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সৎপ্রসঙ্গ পর্ব 6 মন একাগ্র করবার উপায় কি, এ ব্যাপারে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ কি জানিয়েছেন এবং তারই সাথে ধ্যান সম্পর্কিত আরও বেশ কিছু প্রশ্নের উত্তরে তিনি কি বলছেন সেই বিষয়টা আমরা জানব। পূজনীয় মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, মহারাজ, মন যে একাগ্র হয় না, উপায় কি? মহারাজ উত্তর দিচ্ছেন, ধ্যানের সময় লক্ষ্য করলে দেখা যায় মনে সর্বদাই চিন্তার স্রোত চলছে। মনকে চিন্তা শূন্য করা দুরূহ। আর আশ্চর্য কি, আমরা সেই চিন্তার স্রোতের সঙ্গে ভেসে চলি। অনেকক্ষণ পর যখন সচেতন হই, বলি কি সব মাথামুন্ডু ভাবছিলাম, অর্থাৎ সচেতন ছিলাম না। মন আমাকে যেদিকে নিয়ে যাচ্ছিল আমিও সেই দিকেই যাচ্ছিলাম। মনকে লক্ষ্য করলে, মনকে পরখ করলে ধীরে ধীরে মনের স্রোত আমাদের টেনে নিতে পারে না, মনের ওপর নিয়ন্ত্রণ আসে। মন আমার ওপর আধিপত্য করতে পারে না, আমরা মনের ওপর আধিপত্য করতে পারি। মনের আরেকটি বৈশিষ্ট্য আমি খুব ভাবি, সেটি হলো একই মন দুভাগে বিভক্ত, একটি দ্রষ্টা মন আর অপরটি দৃশ্য মন। দ্রষ্টা মন যখন দৃশ্য মনকে পরখ করে, তখন মনের চিন্তার সঙ্গে আমাদের আর ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই স্বামীজি বলেছেন, আসনে বসেই ধ্যান শুরু করবে না, মনকে কিছুক্ষণ লক্ষ্য করো, মন কি করছে লক্ষ্য করো, দেখবে ধীরে ধীরে মনের ছোটাছুটি বন্ধ হয়ে আসবে, মন একাগ্র হবে, তারপরে ধ্যান করতে হবে। তাই বলছিলাম, মনকে চিন্তাশূন্য করা অত্যন্ত কঠিন। অনেকের ধারণা চিন্তাকে একেবারে রুদ্ধ করলে মানুষ তো জড় হয়ে যাবে। না, মানুষ কখনোই জড় হতে পারে না। চিন্তাকে রুদ্ধ করলে বা মনকে বৃত্তি শূন্য করলে সমাধি হবে। তিন অবস্থায় মন কার্য করে না: মূর্ছা, সুষুপ্তি আর সমাধি। সুষুপ্তিতে মন কার্য বন্ধ করে স্বাভাবিকভাবে, আর সমাধিতে মন কার্য বন্ধ করে সাধনার দ্বারা। আবার প্রশ্ন করা হচ্ছে মহারাজকে, মহারাজ, ধ্যান আর নিদিধ্যাসনের মধ্যে তফাৎ কি? উত্তরে বলছেন মহারাজ, ধ্যান ও নিদিধ্যাসন এক নয়। ধ্যান হল বিজাতীয় বৃত্তির দূরীকরণ এবং স্বজাতীয় বৃত্তির সন্ততি বা প্রবাহ, আর নিদিধ্যাসন হল বৃত্তিরহিত অবস্থা, শান্ত অবস্থা। ওই যে মুন্ডুক উপনিষদে আছে, প্রণব ধনু সরহত্যা ব্রহ্ম তল্লক্ষ্যমুচ্যতে অপ্রমত্তেন বেধব্যং সর্বত্তময় ভবেৎ। প্রণব ধনু সর আত্মা, আত্মা মানে এখানে জীবাত্মা, ব্রহ্মতদ লক্ষ্যম উচ্যতে, ব্রহ্মই লক্ষ্য, অপ্রমত্তেন বেধব্যং, অপ্রমত্ত হয়ে তাকে ভেদ করতে হবে। এই অপ্রমত্তেন এটাই ধ্যান। আর সর্বতন্ময় ভবেৎ, সেই ব্রহ্মকে ভেদ করে তাতে স্থিতি, সেটাই নিদিধ্যাসন। সেখানেও সাবধান থাকতে হয়, তাই বলছেন সর্বতন্ময়, সেখানে একেবারে দৃঢ়ভাবে অবস্থান করা, স্খলন বা চ্যুতির কারণ আর না থাকা। প্রশ্ন, মহারাজ, ধ্যানের পক্ষে কীরকম স্থান অনুকূল বা প্রশস্ত? উত্তর দিচ্ছেন মহারাজ, মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দ এক জায়গায় বলছেন, চাঁদের আলোয় ধ্যান করতে নেই, কারণ চাঁদের আলোয় মনে অন্যরকম ভাবের সৃষ্টি হয়, বিলাসিতার ভাব আসে। ধ্যানের জন্যে খোলা মাঠ, পর্বত, নদীর কূল এগুলি প্রশস্ত। সমুদ্রের তীর প্রশস্ত নয়, সেখানে খুব বাতাস বয়। আবার একেবারে বাতাসহীন স্থানও ধ্যানের অনুকূল নয়। ধ্যানের জন্য গুহা অনুকূল, তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরিগুহাবাসী। রাজা মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলেছেন, এক এক জায়গা এক এক সময় ধ্যানের জন্য অনুকূল। তাও আছে, স্থান মাহাত্ম্য আছে। উঁচু পর্বত ধ্যানের স্থান, আমরা দেখেছি পুরী ভজন কীর্তনের অনুকূল স্থান, ধ্যানের স্থান নয়। ওখানে ভজন কীর্তনের একটা ভাব আসে। এসব যাই হোক, আসল কথা আগ্রহ। আগ্রহ থাকলে যে কোনো স্থানেই হবে। ঠাকুরের জীবনটা দেখলেই হয়, সমগ্র জীবনের সকল সাধনাই তিনি এক জায়গায় থেকে করলেন। আমাদেরও যে কোনো উপায়ে ঠাকুরকে মনে দৃঢ়ভাবে ধরে রাখার চেষ্টা করে যেতে হবে। মন একাগ্র হলে স্বাভাবিকভাবে ধ্যান হতে থাকবে। এ প্রসঙ্গে উত্তরকাশীর একটি ঘটনা মনে পড়ছে। একজন প্রবীণ সাধু লক্ষ্য করলেন যে একজন নবীন সাধু বারবার ধ্যানের স্থান পরিবর্তন করছেন। জিজ্ঞাসা করলেন, কেন এমনটা করছো? যুবক সাধু বললেন, যেখানেই বসছি গাছের ওপর পাখিগুলি খুব কিচিরমিচির করছে। একথা শুনে বৃদ্ধ সাধু বললেন, বাবা, আগে নিজের মনের কিচিরমিচির বন্ধ করো। আবার প্রশ্ন, ধ্যান তো এক প্রকার কল্পনা মহারাজ, কল্পনা কি করে সদ্বস্তুর অনুভব আনবে? মহারাজের অপূর্ব উত্তর, ধ্যান এবং কল্পনার ভিতর তফাৎ আছে। কল্পনা হচ্ছে অবাস্তব বিষয়ের চিন্তা করা, যে বিষয় বাস্তবে নেই। আর ধ্যানে যে বিষয়ের চিন্তা করা হয় তার অস্তিত্বে আমরা বিশ্বাস করি, বিশ্বাস করি যে আমাদের ধ্যানের বস্তুর অস্তিত্ব আছে। যদিও এখন আমরা কল্পনার সাহায্যেই ধ্যান করার চেষ্টা করছি, তবু সেটা নিছক কল্পনা নয়, অবাস্তব জিনিসের, যার কোনো প্রকৃত সত্তা নেই, তার চিন্তা হলো কল্পনা। যেমন আকাশে বাগান কল্পনা করা, এটার বাস্তবে অস্তিত্ব নেই, এটা শুধুই কল্পনা। আকাশে বাগান থাকা সম্ভব নয়। কিন্তু ধ্যানের বিষয়বস্তুর অস্তিত্বে আমরা অবিশ্বাস করি না। স্বামীজি এক জায়গায় বলেছেন যে যদি আমাদের প্রকৃত স্বরূপ ব্রহ্মত্ব না হতো, হাজার মনন নিদিধ্যাসন আমাদের ব্রহ্মস্বরূপ উপলব্ধি করাতে পারত না। যেহেতু আমাদের সত্তা ব্রহ্মত্ব, মনন নিদিধ্যাসন কেবল সেই স্বরূপের বিপরীত জ্ঞান বা অনুভবকে দূর করে আমাদের স্বরূপ অনুভবে সাহায্য করে। আবার প্রশ্ন, জপ ধ্যান করতে বসে মাঝে মাঝে আমাদের মন বসে না, তখন কি উঠে পড়ব? মহারাজের উত্তর, উঠে পড়বে কেন? চেষ্টা করবে যাতে বসে, তাতেও না হলে কিছুটা করে সদ্গ্রন্থাদি পাঠ করে নেবে, আবার বসার চেষ্টা করবে। ধ্যান জপের সময় মনে যেসব ভরা আছে সেগুলোই ওঠে। মনের তো এখনো সে জোর নেই যে বাজে চিন্তা সরিয়ে দিয়ে ঠাকুরের চিন্তা করবে, কাজেই এগুলো হবেই। উপায়, যথাসম্ভব মন থেকে অন্য চিন্তা সরিয়ে তার চিন্তা বেশি করে করা, নইলে যা দিয়ে মন ভর্তি সেই ফুটগুলোই উঠবে, আর সেগুলোই মনকে চঞ্চল করে তোলে এবং সাধককে আসন থেকে উঠতে যেন বাধ্য করে। আসল কথা কি, সারাটা দিন কাজকর্ম করে, গল্পগুজব করে, নানাভাবে সময় কাটিয়ে সামান্য সময়ের জন্য সাধন ভজন করতে বসা। সাধন ভজন কি এতই সোজা? এমন করে কি হয়? প্রতিটি মুহূর্ত চলে যাচ্ছে, দিনগুলি বৃথা কেটে যাচ্ছে। এ কথা ভাবলে তো অস্থির হতে হয়, তখন আর কিছু ভালো লাগে না। আমাদের কোথায় সে ব্যাকুলতা? অধিকাংশের ভাবই হলো হচ্ছে হবে, যাচ্ছি যাব। যদিও সেরকম তীব্র ব্যাকুলতা সাধারণ মানুষের হয় না। কত বছরের অবিরাম সংগ্রাম ও নিরন্তর সাধনায় ব্যাকুলতা আসে। অশান্তি চাই। রাজা মহারাজ বলেছেন, মনের মধ্যে তাকে না পাওয়ার একটা অশান্তি জাগিয়ে রাখতে হয়। খুব বড় কথা। অশান্তি অগ্রগতির মূল, না পাওয়ার অশান্তি চাই।
বন্ধুরা, আজ এখানেই থামলাম। পরে আবারও আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে পূজনীয় স্বামী ভূতেশানন্দ মহারাজ কি জানিয়েছেন, কি উপদেশ দিয়েছেন সেগুলো সম্বন্ধে আলোচনা করব। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আজ তাহলে আসি, আপনারা ভালো থাকবেন। নমস্কার।